আর এখান দিয়ে যদি কোনো লোক বাই চান্স, হয়তো আমরা এখানে টের পাচ্ছি যে আমাদের এখানে কোনো সমস্যা হবে না, কিন্তু বাইরে থেকে যদি কোনো লোক আসে তাহলে অবশ্যই এখানে বিপদ হানি আনবেই আর মৃত্যুর কারণে হতে পারে।
শুধু আমাদের গ্রাম না, অত্র অঞ্চলের অনেকেই অনেক অনেক সমস্যা পড়তে হচ্ছে আর কি। গত কয়েকদিন আগে যে আপনি যেটা দেখতে পাচ্ছেন, আহ, এতটুকু কিন্তু ভাঙা ছিল না, ঠিক আছে, অল্প একটু ভাঙা, মনে
হুম হুম হুম
এই সুদা ছিল।
করেন এই সোজা করে ভাঙা ছিল।
হুম
এবার এখান থেকে কিন্তু একটা গাড়ি পড়ে গেছিল।
সেদিন গাড়ি পড়ে গেছিল। দিন পাঁচেক আগে এখানে একটা গাড়ি পড়ে গেছিল।
কি গাড়ি এটা?
ওই সিএনজি নাকি, সিএনজি গাড়ি।
প্রিয় দর্শক, আমি কিন্তু একেবারে একটা গুরুত্বপূর্ণ একটা সড়ক, আর এই সড়কের মাঝখানে যে গর্ত, যেটা কিন্তু এখন রীতিমতন জনসাধারণ সাধারণ এবং সাধারণত যে সমস্ত যানবাহনগুলো চলে সেগুলোর জন্য অত্যন্ত একটি বিপজ্জনক হিসেবেই বলা যায় কাজ করছে। কেননা যেহেতু একটা রাস্তা, আর এই রাস্তার যে মাঝখানে, অর্থাৎ আমি যদি আপনাদের একটু বলি যে এটি একটা জিকে ক্যানেল এবং সেই ক্যানেলের মাঝখানের উপরেই যেহেতু এই সড়কটা হয়েছে এবং তারপরে এখানে যে ব্রিজ, কিন্তু সেই ব্রিজ দুঃখজনক হলেও সত্য যে এটি এখনো মানুষ চলাচল এখন একেবারে বিপজ্জনক বলা যায়। প্রথমে যেটা বললাম, এখান দিয়ে অর্থাৎ এই রাস্তা দিয়ে যে সাধারণত যে সমস্ত বাহনগুলো যায়, বিশেষ করে আমি একটু এখনই দেখাবো আপনাদের, তার মধ্যে আপনার ভ্যান, রিক্সা বা অন্যান্য যে বাহনগুলো আছে সেই বাহনগুলো চলাচল করা কিন্তু খুবই কষ্ট। এই যে এই পাক দিয়ে কিন্তু এই মাত্র কিন্তু একটা রিক্সা ভ্যান গেল আর কি, কিন্তু সেই ভ্যান কিন্তু যাতায়াত করতে কিন্তু একেবারে তার সমস্যা পড়তে হয়েছে। তো এই যে অবস্থা, আর এই অবস্থানটা যদি আরেকটু আপনাদের ব্যাখ্যা করি, যেটা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু এই অবস্থায় অবস্থায় আছে, কিন্তু এখানকার যারা দায়িত্বশীল ব্যক্তি আছে তারা কিন্তু এখন পর্যন্ত কোনো এর ভ্রুক্ষেপ নেয়নি, যার প্রেক্ষিতে এই ভাঙা ব্রিজ কিন্তু এখন মানুষের জন্য একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, আমি সাধারণ মানুষের সাথেও কথা বলবো, যেহেতু আপনাদের আমি সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি এবং কথা বলবো এবং সাধারণ মানুষ আসলে বিষয়টা নিয়ে কি বলেন। তো এই যে কুষ্টিয়া সদর, এটা ইসলামী বিশ্ববিদ্যালয় থানার মনোহরদী ইউনিয়ন যে রাধানগর গ্রাম, এবং এই রাধানগর গ্রামেরই এটি কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা স্থান এবং এই সড়ক দিয়ে কিন্তু সাধারণত কিন্তু অনেক ধরনের মানুষ কিন্তু প্রতিনিয়তই কিন্তু এই পাক দিয়ে কিন্তু যাতায়াত করে এবং আসা যাওয়া করে। সাধারণ মানুষ তো আসলে এগুলো তো স্থানীয় পর্যায়ে যারা মেম্বার, চেয়ারম্যান তারাই কিন্তু এগুলো তাদের দায়িত্ব থাকে এবং সেই দায়িত্ব জায়গা থেকেই কিন্তু তারা এই কাজগুলো সমাধান করার চেষ্টা করে। তা আমি জানি না এই ইউনিয়নের যিনি দায়িত্বশীল চেয়ারম্যান এখন আছেন তার কতটুকু ভূমিকা আছেন এবং তিনি কতটুকু দেখাশোনা করেন, আসলে সেটাও আমি জানি না। তো এই বিষয়টাই আমি স্থানীয় পর্যায়ে আমি মানুষ আসে, আমি তাদের সাথে একটু কথা বলে তুলে ধরার জন্য দেখি আসলে তারা আসলে বিষয়টা কি বলে। ভাই একটু একটু পাশে আসবেন।
আচ্ছা, এই যে আমরা তো দেখলাম এই যে আপনার মেন রাস্তার উপরে যে ভাঙা যে ব্রিজ, অর্থাৎ পুরাটাই এখন পুরা ভেঙে অর্থাৎ গেছে। সাধারণত ওই পাক দিয়ে যদি কোনো মানুষ বা কিংবা যদি অচেনা মানুষ যদি এই পাক দিয়ে যায় কিংবা রিক্সা ভ্যান, এই বিপদ নি- অনিবার্য। তা আসলে এই অবস্থা আপনার স্থানীয় মানুষ হিসেবে আপনারা একটু বলবেন, আসলে এই দুরবস্থা কতদিন?
আসলে এটা আমার যেটা জানা মতে এক বছরের খুব সম্ভাবনা বেশি হবে। আর এখান দিয়ে যদি কোনো লোক বাই চান্স, হয়তো আমরা এখানে টের পাচ্ছি যে আমাদের এখানে কোনো সমস্যা হবে না, কিন্তু বাইরে থেকে যদি কোনো লোক আসে তাহলে অবশ্যই এখানে বিপদ হানি আনবেই আর মৃত্যুর কারণেও হতে পারে। তা আমরা চাই এটা যেন খুব দ্রুতের ভিতরে এটা ভালো হয়ে যায়।
আচ্ছা, এ প্রসঙ্গে না আমি একটু জানতে চাই, আপনার এখানকার যিনি চেয়ারম্যান মহোদয় আছেন, আসলে তিনি আসলে কি ব্যাপার বা তিনি জানেন কিনা বা আপনারা জানাইছেন কিনা?
তিনার এই বিষয়ে অবগত ছিল, তিনি চাইছিলেন যে এটা ইয়ে করতে, কিন্তু বর্তমান যে পরিস্থিতি দেশে ঘটছে এই কারণে তিনি একটু অনেকটা পিছিয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, অনেক ঝ- ঝুঁকিপূর্ণ একটি বিষয়, অনেক ঝুঁকিপূর্ণ একটি বিষয়, যার কারণে আমাদের গ্রা- শুধু আমাদের গ্রাম না, অত্র অঞ্চলের অনেকেই অনেক অনেক সমস্যায় পড়তে হচ্ছে আর কি।
বা আপনাদের আচ্ছা।
গত কয়েকদিন আগে যে আপনি যেটা দেখতে পাচ্ছেন, আহ, এতটুকু কিন্তু ভাঙা ছিল না, ঠিক আছে, অল্প একটু ভাঙা, মনে
হুম হুম হুম
এই সুদা ছিল।
করেন এই সোজা করে ভাঙা ছিল।
হুম
এবার এখান থেকে কিন্তু একটা গাড়ি পড়ে গেছিল, বড় গাড়ি, মানে ওই একটু ভালো ছিল, যত যতক্ষণ যাতায়াত করতো ভালো ছিল, যা- যাতায়াত করতে করতে এখানে পড়ে গেছিল।
সেদিন গাড়ি পড়ে গেছিল।
শুধু যে রডগুলো দেখছেন, এই রডগুলোর জন্য গাড়িটা কিন্তু সেভ হয়েছে, নাহলে কিন্তু প্রাণহানি ঘটতে পারতো।
হুম হুম আচ্ছা।
এই সমস্যাগুলো নিয়ে আমরা এখন ভুগছি।
ও, নিশ্চয়ই।
আমাদের সমস্যা এই যে এই কিছুদিন আগে মানে দিন পাঁচেক আগে এখানে একটা গাড়ি পড়ে গেছিল।
কি গাড়ি এটা?
ওই সিএনজি নাকি? সিএনজি গাড়ি পড়ে গেছিল।
আচ্ছা, ও নিশ্চয় সে বাইরেতে আসছিল।
তার সবাই মানুষজন এসে তাগারে বাঁচাইলো, উঠাইলো, এই তুলে দিল গাড়িটা।
আচ্ছা। তো সেই ক্ষেত্রে তো এখন তো নিশ্চয়ই এটা ব্রিজটা একটু
ব্রিজটা আমাদের হওয়ার দরকার।
আচ্ছা আচ্ছা,
ব্রিজটা হলে আমাদের এখানে দেশের মানুষ আসা যাওয়া, অন্য দেশে তো এই রাস্তাটা ভালো হয়েছে এই কারণে মানুষ আসা যাওয়া করে, কিন্তু ব্রিজটাই কিছু ভেঙে যায়, এখন একটু দুর্ভোগ।
দুর্ভোগ হচ্ছে।
হ্যাঁ, দুর্ভোগ হচ্ছে। ওই চেয়ারম্যান সাহেব উনি দেখেছে, উনি করতে চাইছিল, ওই জহুরুল ইসলাম।
আপনাদের চেয়ারম্যান কে? আচ্ছা, উনি কি বলেন?
উনি তো বলছিল যে আমি এটা করে দেব। এক বছর হয়ে যাচ্ছে, মানে কোনো উদ্যোগ নিছিল না, এটা বলেছে যে করে দেব।
মানে এক বছর আগে বলছে কথাটা।
হ্যাঁ, এই ভাঙার পরেই বলছিল।
আচ্ছা, ভাঙছে কতদিন হইলো?
ভাঙছে মনে হয় যে এটা আমি হবে বছর খানেকই হবে।
বছর খানেক।
হুম।
তো এই এক বছরের ভিতরে উনি শুধুমাত্র আশ্বস্তই করলে আর কিন্তু উদ্যোগ আর নিচ্ছে না আর কি।
না, উদ্যোগ নেয়নি, নেব নেবই বলে নেয়নি।
আচ্ছা আচ্ছা, তো
তা হয়তো নিত, বলছিল যে নেব। উনি রাস্তাঘাট আমাদের দেশে অনেক আনাচে কানাচে যেখানে যা আছে উনি করেছে ইলেকশনের পরে।
আচ্ছা, করেছে আর কি।
হ্যাঁ, করেছে। কিন্তু এটাও আশাই আমাকে ছিল যে উনি করবে, কিন্তু এখন বর্তমান এখন তার আশায় আর নেই।
কারণ
কারণ কারণ অনেক সমস্যাই তো দেশে হয়েছে, এইসব বিষয়গুলো আমরা মেয়ে ছেলেপেলে মানুষ।
প্রিয় দর্শক, আমি সরাসরি আপনাদের সামনে কথা বলছিলাম এবং আজকের যে টপিকস বা বিষয়টা নিয়ে আমি কথা বলছিলাম, তো এই যে ভাঙার যে অবস্থা, সেটা এই রাস্তাটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা সড়ক। এবং বিশেষ করে আমি আরেকটু আপনাদের বলে রাখি যে মনোহরদিয়া কুষ্টিয়া সদর এবং মনোহরদিয়া ইউনিয়ন কিন্তু একটা সীমান্তবর্তী একটা ইউনিয়ন। প্রিয় দর্শক, এই যে ভ্যান কিন্তু যাচ্ছে এবং সেই ভ্যানওয়ালারা কিন্তু তারাও কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ অবস্থা নিয়ে চলছে। বিশেষ করে এটা আরো বেশি একটু সমস্যাটা এই কারণেই যে সাধারণত কোনো অচেনা মানুষ যদি এই পাক দিয়ে যদি রাতের আধারে যদি যাওয়া আসা করে, তার নিশ্চিত যে এই পাক দিয়ে পড়ার একটা সম্ভাবনা থাকে খুবই বেশি এবং আর এই জায়গাটা পড়া মানেই তার কিন্তু শারীরিক এবং তার একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটাটাই এটা স্বাভাবিকতা। তো আমি যেটা বলছিলাম আর কি, যে এটা কুষ্টিয়া সদরের আপনার সীমান্তবর্তী একটা ইউনিয়ন এবং এই সীমান্তবর্তী ইউনিয়ন হওয়ার কারণেই পাশে আপনার চুয়াডাঙ্গা জেলা এবং এই পাশে যদি আপনাদের দেখায় তাহলে এটা আপনার ঝিনাইদহ জেলা পড়ে। এবং এই যে ইউনিয়নটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা ইউনিয়ন এবং এই ইউনিয়নে কিন্তু বিশেষ করে নিয়ে এখানকার যিনি চেয়ারম্যান মহোদয় আছেন, আমি তার কাছে একটু বিশেষভাবে একটু দৃষ্টি আকর্ষণ করবো। বিশেষ করে আমার কথাটা যদি এই মুহূর্তে তিনি যদি শুনে থাকেন, যেহেতু তিনি স্থানীয় পর্যায়ে সাধারণত যারা মানুষ আছেন তারা কিন্তু বিষয়টা বলছেন যে তিনি কিন্তু এই ইউনিয়নে কিন্তু বেশ কিছু রাস্তাঘাট এবং অন্যান্য কাজগুলো করেছেন আর কি। তো সেই জায়গা থেকে তিনি যদি তার জায়গা থেকে যদি তিনি চিন্তা করে আসলে এটা যেহেতু একটা পাকা জায়গা, সেক্ষেত্রে আপাতত মেরামত স্বরূপ হিসেবে কোনো যদি এখান থেকে বাঁশ দিয়ে যদি কোনো কিছু যদি করা যায়, তাহলে এখানে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে কম এবং সাধারণত মানুষ যারা চলাচল করবে তাদের জন্য একটু ভালো হবে, বিশেষ করে তারা চলাচল করতে সুবিধা হবে। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে কুষ্টিয়া মনোহরদিয়া ইউনিয়নের যে রাধানগর গ্রামে যে ঢোকার প্রবেশ মুখে যে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের যে ভাঙার যে অবস্থা, সেই চিত্রের কথা কিন্তু আমি আপনাদের সরাসরি তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।